আসসালামু আলাইকুম, আমি রুবেল আহমেদ রয়েল, ইটালির কালিয়ারি শহর থেকে RA Italian Bangla টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। RA Italian Bangla এই ইউটিউব চ্যানেলে আমরা প্রতিনিয়ত ইটালিয়ান ভাষা শিক্ষার জন্য বিনামূল্যে ক্লাস আপডেট করব, যাতে সহজে ইটালিয়ান ভাষা আমরা শিখতে পারি, বুঝতে পারি। তার জন্য প্রথমে আমাদেরকে ইটালিয়ান গুরুত্বপূর্ণ শব্দার্থগুলো শিখতে হবে, পরবর্তীতে ইটালিয়ান গুরুত্বপূর্ণ ভার্বগুলো শিখতে হবে, তারপরে আমরা পর্যায়ক্রমে আর্টিকেল শিখব, টেন্স শিখব এবং প্রিপোজিশন শিখব। এই কয়েকটি টপিক শিখলেই আমরা ইটালিয়ান ভাষা অত্যন্ত সহজভাবে বাংলা ভাষার মতন কথা বলতে পারবো। আর যদি আমরা প্রথমেই এই শব্দার্থগুলো না শিখি, ভার্বগুলো না শিখি, সরাসরি টেন্সে চলে যাই, বাক্য তৈরি করতে চলে যাই, তখন আমাদের এই ক্লাসগুলা বা এই বাক্য তৈরি করার যে ক্লাসগুলো আমাদের মাথার উপরে দিয়ে চলে যাবে, আমরা কখনোই বুঝতে পারবো না। তাই আমাদেরকে সহজভাবে শিখতে হলে ইটালিয়ান ভাষা আমাদেরকে প্রথমেই ভোকাবুলারিগুলো শিখতে হবে, যেটাকে ইটালিয়ান শব্দার্থগুলো শিখতে হবে এবং ইটালিয়ান গুরুত্বপূর্ণ ভার্বগুলো শিখতে হবে। তাই চলেন দেরি না করে আমরা চলে যাই সরাসরি ক্লাসে। পিকান্তে অর্থ ঝাল, দোলচে অর্থ মিষ্টি, পেপেরনি অর্থ মরিচ, জুকেরো অর্থ চিনি, পোকো অর্থ কম বা অল্প, মলতো বেশি বা অনেক, কারোতে গাজর, চিতরিওলো অর্থ শসা, পল্লো অর্থ মুরগি, ফারিনা অর্থ ময়দা, ফ্রুতা অর্থ ফল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।